নমস্কার, অপর্ণার ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপিতে আমার সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ নিয়ে এসেছি ফুলকপি আলুর দুর্দান্ত রেসিপি, নিরামিষ রেসিপি। আমরা অনেক সময় নিরামিষের দিনে চিন্তা করি কি রান্না করব, তো সেই দিন আমরা এই যদি হাতের কাছে ফুলকপির আলু থাকে তাহলে কিন্তু দুর্দান্ত একটা নিরামিষ রেসিপি বানানো যেতে পারে। অনেক সময় বাড়িতে অতিথি এলে নিরামিষের দিনে চিন্তা করি কি রান্না করব, তখনও কিন্তু আমরা এই ফুলকপির আলুর নিরামিষ রান্না করতে পারি। তো ফুলকপিগুলো আর আলুগুলোকে কেটে নিয়েছি, আলুগুলোকে ডুমো ডুমো করে কেটেছি, আর ফুলকপিটাকে হালকা ভাপিয়ে নেব, কারণ অনেক সময় পোকামাকড় এটা ওটা থাকতে পারে, তো ওই জন্য ভাপিয়ে নিয়েছি। নিয়ে জলটাকে ঝরাতে দেবো। এবার যতক্ষণ জল ঝরবে ততক্ষণ আমি এর মশলাটা তৈরি করব। ফুলকপি তো আমরা অনেকভাবেই রান্না করি, তো মশলাটা হচ্ছে আসল ব্যাপার। তো একবার এই ইউনিকভাবে ফুলকপির নিরামিষের যে মশলাটা সেটা তোমরা একবার ট্রাই করতে পারো। এভাবে কিন্তু গন্ধটা দারুণ আসে, আর এত সুন্দর গন্ধ আসে যে তোমরা অনেকগুলো রুটি একসঙ্গে খেয়ে ফেলতে পারবে। তো বন্ধুরা, প্রথমে কড়াইতে জল দিলাম। জল দিয়ে এবার আমি টমেটো দেব, যে টমেটো দেবো এই মানে ফুলকপি রেসিপির মধ্যে। তারপর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দেবো। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো যেটা তোমাদের দরকার সেই লঙ্কা দিতে পারো। তো আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম আর একটা হচ্ছে শুকনো লঙ্কা দিলাম। এবার আমি এর মধ্যে দেব গন্ধটা সুন্দর করে আনার জন্য এই দেখো প্রায় এক চামচের মতো ধনে। এই ধনের একটা গন্ধটাই কিন্তু অন্যরকম আসবে এই রেসিপির মশলায়। তারপরে দেব আমি হাফ চামচের মতো জিরে। এবার দেব আমি কেটে রাখা মানে এক ইঞ্চির মতো আদা কেটে কেটে এটার মধ্যে দেব, জলের মধ্যে দিয়ে গ্যাসটাকে একটু হাই করে দেব, দিয়ে তারপর ঢেকে দেব। দিয়ে জলটা ফুটবে, আর যতক্ষণ না সবজি মানে মশলাগুলো সফট হবে ততক্ষণ আমি জলগুলোকে ফোটাবো। ফোটানোর পরে তারপর জলটাকে ঠান্ডা করে ফিরে এলাম। আমি কিন্তু এই জলটাকে ইউজ করব, এটা কিন্তু আমি ফেলে দেব না, কারণ এই জলের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু তরকারিতে ছড়িয়ে থাকবে। তো আর এইদিকে টমেটোর যে উপরের যে খোসাটা, ওই খোসাটা ফেলে দেবো, দিয়ে মিক্সিতে গ্রাইন্ড করবো মশলাটা। তাহলে মশলার একটা অন্যরকম গন্ধ আসবে, খেতে খুব সুন্দর লাগবে।
তো বন্ধুরা দেখো একটু একটু করে আমি এগুলো নামিয়ে নিচ্ছি, যেহেতু ঠান্ডা হয়ে গেছে আমি এখনই মিক্সিতে গ্রাইন্ড করতে পারবো। এবার দেখো গ্রাইন্ড করে দেবো। এবার টোটালটা গ্রাইন্ড করার পর ততক্ষণে আমরা দেখো আলু কড়াইতে আবার তেল দিয়ে আলুগুলোকে একটু ফ্রাই করে নেবো লাল লাল করে। আলুগুলো কিন্তু লাল লাল করে ফ্রাই করলে দুর্দান্ত লাগে, আর এই রেসিপিতে যদি নতুন আলু হয় তাহলে তো আর কথাই নেই। তো আমার কাছে পুরনো আলু ছিল, সেইগুলো দিয়ে নিরামিষটা তৈরি করলাম। তো একটু ঢেকে রেখে দেবো লবণ দিয়ে, তাহলে আলুটা বেশ একটু সফট হবে। দেখো আলুটা উল্টালে বোঝা যাবে অনেকটা রেড কালার এসে গেছে, বরং আমার আরও লেট হয়ে গেছে, আর একটু আগে উঁচু করা উচিত ছিল। যাই হোক বন্ধুরা, আলুটা সুন্দর করে ফ্রাই করে নিয়ে তারপরে আমি ওই যে যে অবশিষ্ট তেল থাকবে সেই তেলের মধ্যে কিন্তু আমি ফুলকপিগুলোকেও হালকা একটুখানি ফ্রাই করে নেব। তাহলে কিন্তু এই ফুলকপির আর আলুর নিরামিষের রেসিপিটা দুর্দান্ত হবে। তো দেখো আলুটা ফ্রাই হয়ে গেছে। এবার আলুটা আমি একটা গাম্মা একটা বাটিতে পাত্রে নামিয়ে নেব, নেওয়ার পরে ফুলকপিটা দেব। তো দেখো বন্ধুরা, রান্নাটা আমি করছি কিন্তু সর্ষের তেলে, আমি ম্যাক্সিমাম রান্না সর্ষের তেলেই করি। তো আলুটাকে তুলে রেখে এবার আমি হালকা করে ফ্রাই করব, যেহেতু অনেক একটু ভাপিয়ে নিয়েছি, বেশি একটা ফ্রাই করা লাগবে না। তো হালকা করে একটু ফ্রাই করে নেবো একটু লবণ দিয়ে ফুলকপিটা। তারপরে যে মশলাটা করা হয়েছে সেই মশলাটা আমি এর মধ্যে দেব। তো দেখো একটু ভালো করে তেলের সঙ্গে লবণের সঙ্গে একটু মিশিয়ে দিলাম ফুলকপি ফুলকপিগুলোকে। চার পাঁচ মিনিটের মতো ফ্রাই করব, খুব একটা সময় করব না, ঢেকেও দেবো না, যেহেতু অলরেডি ভাপানো হয়েছে, না ঢাকলেও চলবে। হাফ তো হয়েই গেছে বয়েল, আর বাকি হাফ তো এমনিতে ঝোলের মধ্যে দিলে হয়ে যাবে। আর ফুলকপি যে খুব একটা সফট হলে কিন্তু তরকারিটা কেমন টাইপের হয়, অতটা খেতে ভালো লাগে না। তো একটুখানি শক্ত পাড়া থাকলে ফুলকপি খেতে কিন্তু খুব সুন্দর লাগে। ফুলকপির পিছনে যে ডাঁটাটা ওটা একটু মিষ্টি মিষ্টি লাগবে তাহলে। তো দেখো আমার ফুলকপিটা ফ্রাই করা হয়ে গেল। এবার আমি কড়াই থেকে ফুলকপিটাও সার্ভ করে নেব, আলাদা করে রেখে দেব। দিয়ে এবার আমি কড়াইতে তেল বসিয়ে দিয়ে বাকি যে মশলাটা আছে সেটা আমি একটুখানি ফ্রাই করে নেব। তো কড়াইতে দেখো তেল দিলাম। এবার আমি এই তেলের মধ্যে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিলে এই তরকারির গন্ধটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। পাঁচ নিরামিষের তো যে কোনো নিরামিষের মধ্যে পাঁচ ফোড়ন দিলে কিন্তু একটা অন্যরকম গন্ধ থাকে, সেটা খেতেও কিন্তু ভালো লাগে। প্রথমে দিয়ে দিলাম তেজপাতা, তারপরে দিলাম শুকনো লঙ্কা। অপশনাল, তোমরা শুকনো লঙ্কা দিতেও পারো নাও পারো। তো আমি একটু ঝাল ঝাল করার জন্য আবার একটু শুকনো লঙ্কাও দিলাম। এরপরে এগুলো একটু ফ্রাই হওয়ার পর পরই আমি দিয়ে দেবো পাঁচফোড়ন। দেখো পাঁচফোড়ন খুব একটা দিচ্ছি না, অল্প পরিমাণেই দেবো। দিয়ে এগুলোকে একটু সুন্দর করে লাল লাল করে ফ্রাই করে নেবো। আর পাঁচফোড়ন ফ্রাই করতে একটু সময় লাগে, যেহেতু মেথি থাকে ওর মধ্যে আর হচ্ছে মৌরি থাকে, ওই কারণে পাঁচফোড়নটা দিয়ে ভালো করে ফ্রাই করে তারপরে কেটে রাখা ফ্রাই করে রাখা যে ফুলকপি আর আলু সেটা দেবো। তার আগে মশলাটাকে একটু সুন্দর করে ফ্রাই করে নেব বন্ধুরা। যে মিক্সিতে গ্রাইন্ড করে রেখেছি মশলাটা, সেই মশলাটাকে সুন্দর করে তেলে ফ্রাই করলে একটা গন্ধ আসবে, খেতেও ভালো লাগবে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ফুলকপির এই নিরামিষ শীত শেষ হওয়ার আগে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই ফুলকপির আলু নিরামিষটা আমরা আলু, লুচি, পরাঠা কিংবা রুটি এবং ভাতের সঙ্গেও খেতে পারি, সব কিছুর সঙ্গে খেতে পারি। তো দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে তো আরও বেশ জমে যাবে। তো দেখো খুব সুন্দর করে ফ্রাই করে নেব। তার আগে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য। কালবেলা তাহলে কালারটা যদি সুন্দর হয় খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, দেখতে ভালো লাগলে কিন্তু সেই জিনিসটা খেতেও ভালো লাগে, তাই না? তো স্লো গ্যাস স্লো করে সুন্দর করে মশলাটাকে ফ্রাই করে নেব। যতক্ষণ মশলা থেকে জলটা না ছাড়বে ততক্ষণ ফ্রাই করে নেব। তো দেখো মশলা থেকে একটা কালারও বেরিয়ে এসছে, আমি হলুদ দিতে ভুলে গেলাম, তো তার জন্য এই যে এখন মনে পড়লো, আমি এখন একটু হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে একটু ভালো করে মিশিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে তারপরে আমি ফুলকপি আর আলুটা ঢেলে দেবো। দিয়ে ফুলকপির আলুটা আবার একটুখানি ফ্রাই করব, ভালো করে মিশিয়ে নেবো মশলাটাকে। তারপরে জল দেবো, যেহেতু অলরেডি ফ্রাই করা হয়ে গেছে দুটো জিনিসই, খুব একটা সময় আর লাগবে না। আর দেখো কালারটাও কত সুন্দর এসছে, একদম মাংসকে হার মানাবে। বাড়িতে মানে মাংস থাকলেও মনে হবে ফুলকপির আলুর এই নিরামিষটা খাই, এত দুর্দান্ত লাগে খেতে। আমি বানিয়েছি বলে বলছি না বন্ধুরা, অবশ্যই নিরামিষের দিনে এই পদটা তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। তো দেখো কত সুন্দর কালারটা এসছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো। যেহেতু পুরোনো আলু একটু টাইম লাগবে, তার জন্য একটুখানি আর একটু জল বেশি দেবো আমি ভেবেছি এবার, কারণ অনেক সময় আলুর শেষ নতুন আলু যখন ওঠে তখন পুরোনো আলুগুলো একটু সফট হতে টাইম লাগে। তো দেখো ভালো করে মিশিয়ে দেবো, জল কতটা লাগবে, তারপরে পরিমাণ মতো জল দিয়ে ঢেকে রেখে দেবো, তাহলে সফট হতে খুব একটা সময় লাগবে না। তো দেখো ঢেকে দিয়ে পাঁচ মিনিট পর ফিরে আসছি। তো দেখো কত সুন্দর হয়েছে। এবার দেখে বোঝা যাচ্ছে সবজিটা অনেকটা হয়ে গেছে। একবারে সার্ভ করে তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। আর বন্ধুরা আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর শেষে আমি দিয়ে দিলাম আর একটু তরকারিটিকে আরও সুন্দর করে নিরামিষটিকে তো গড়ে তোলার জন্য আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম একটু বাড়িতে বানিয়ে রাখা গরম মশলা পাউডার। তো এটা তোমরা অপশনাল দিতেও পারো, কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসবে, তার জন্য একটু গরম মশলা দিয়ে দিলাম আমি। এবার আমি এটাকে সার্ভ করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা আজকের আমার এই আলু ফুলকপির দুর্দান্ত রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করবে এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবে। তোমাদের একটা লাইক এবং একটা কমেন্ট আমাকে আরও পাঁচজনের কাছে আমার এই ভিডিওটা পৌঁছাতে কিন্তু অনেকটা সাহায্য করবে। কালারটাও দুর্দান্ত হয়েছিল, তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছে। এই দেখো গরম গরম এরকম একটা ফুলকপির আলু নিরামিষ থাকলে খাওয়াটা কিন্তু বেশ জমে যাবে। শীতের দিনে বিশেষ করে বেশ মজা লাগে। তাই বন্ধুরা শীত চলে যাওয়ার আগেই অবশ্যই এই পদটি একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। আমরা তো ভীষণ খুশি হয়েছিলাম যেদিন বানিয়েছিলাম, তো খুব খুশি আর খুব সুন্দরও লেগেছিলো খেতে। আর খুব যে একটা মশলা দিয়েছি তাও কিন্তু না, হালকা পাতলা মশলা, বেশ ভালোই লাগছিলো খেতে।
তো দেখো কত সুন্দর কালারটাও এসছে। তো বন্ধুরা, আর বেশি বড় করব না। যে যেখান থেকে আমার এই রেসিপিটি দেখছো তোমাদের সকলের সুস্থতা কামনা করি। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো রেসিপিতে। আর আশা করি আজকের রেসিপিটাও তোমাদের ভালো লেগেছে। তো সকলে ভালো থাকো এবং সুস্থ থাকো। Bye, tata.